হাফ ইঞ্চি মাল থাকবো না কিন্তু। হুম, অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে। ওইটুক টালি দেওয়ার সম্ভব? ওইটুক টালি কাটবে? ওইটুক ফাঁকা থাকলে চলবে?
ফাঁকা থাকলে তো আবার নোংরা পড়বে না।
হোয়াইট সিমেন্ট থাকবে, ফাঁকা তো থাকবে না, হোয়াইট সিমেন্ট থাকবে, কিন্তু মুখটা খারাপ হয়ে যাচ্ছে।
ওখানে এই হালকা করে কেটে দিয়ে দেবেন, দিয়ে
এইটুক মাল কাটা যায়? কয় মিলিমিটার আছে? হ্যাঁ,
কিন্তু তো ফাঁকা থাকবে না, অতটা ফাঁকা।
কয় মিলিমিটার আছে সেইটুক মাল কাটবো? আগে এইটাকে বসিয়ে দেবো। কম।
আপনি দেখুন এই দেয়ালের মালটা যদি কেটে খুলে ঠিক করা যায়, এইটা যদি একটু ডিপ করে, এই সাইডের মালটা যদি ডিপ করে যদি ওটা ঢুকিয়ে দিলে তো হবে মনে হচ্ছে তখন।
হুম, হবে হবে না, হবে না, হবে না, সব টালি এইদিকে সব টালি খুলে যাবে।
এই দিকটা কাজটা করে নিতেন যদি তখন ভালো হতো।
আর দরজা যে মাপে বসবে তার এই পাশটায় এই টাইলসটা কি দেখা যাবে?
হ্যাঁ।
দরজা যেখানটা বসলো, ধরো দরজার যেমন বলছি এই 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 দরজা বসলো, এই সাইডটার কথা বলছি, দরজা যে পর্যন্ত লেভেলে আসবে, ধরো যে পর্যন্ত লেভেলে আসুক, তার সাইডে এই সাইডটা যেটা দেখা যাবে সেটা কি এই কালার থাকছে?
হ্যাঁ, এই কালার থাকবে।
ওটা তো খারাপ দেখাবে না?
তাহলে কি করবো? এই তো এতটা দেখাবে।
ওটা ওটা এই কালার দিলে তো ভালো হতো, ওটা ভিতরের যা ভিতরের পজিশন থাকবে থাকবে, কেননা এটা এ পাশে যেহেতু করা হচ্ছে, তাহলে এই এই কালার দিলেই ভালো হতো।
তা টালি কই?
তাহলে ওই তো আছে, এখনো 5টা আছে।
কোথায় টালি আছে? এখানে তো ছটা লাগছে।
ছোটো লাগছে, লাগবে, আবার আবার কিনবো, কি আছে, কিন্তু জিনিসটা তো খারাপ দেখাবে না।
একদিকে বলছেন আর আমি মাল টালি আর কিনবো না, একদিকে বলছেন কম পড়ে গেলে কিনবো।
কে বললো টালি আজ কিনবো না?
আপনারা তো এইটাই বলছিলেন যে না আর আমি টালি কিনবো না।
টালি কিনবো না বলা হয়েছিল? যে এইগুলো লাগিয়ে নিন বলা হলো।
ওই জন্য তো আমি তো আগে সকাল দিকে, এখন বলছেন তো সকালে তো বলবেন, তবে তো আমি এই মালগুলো তো আমি কেটে কেটে রাখছি কেন?
আপনি।
আমি নিজে ইচ্ছা করে।